নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ১ আগস্ট ২০২৪ বৃহস্পতিবার, বাংলা ১৬ই শ্রাবণ ১৪৩১। আজ সকাল ৯টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, মিথুন রাশির ঘরে চন্দ্র, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে বুধ এবং শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী বিকেল ৪টে ১৯ মিনিট পর্যন্ত। আজকে থাকছে মৃগশিরা নক্ষত্র বেলা ১২টা ১৭ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে দুপুর ২টো ৮ থেকে বেলা ৩টে ৪৯ মিনিট পর্যন্ত এবং আরও যে অশুভ সময়গুলি আজকে থাকছে সেগুলি হচ্ছে বিকেল ৩টে ৫০ থেকে সন্ধ্যা ৬টা ১৭ মিনিট পর্যন্ত এবং রাত ১১টা ৪৪ থেকে রাত ১২টা ৪৫ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে সময়গুলি রয়েছে এই সময়গুলিতে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হচ্ছে ভোরবেলা, মানে সকাল শুরুর দিকটায় ৫টা ১২ থেকে সকাল ৭টা পর্যন্ত, তারপর সকাল ১০টা ২৩ থেকে দুপুর ১২টা ৫৫ মিনিট পর্যন্ত, তারপর একবার রাতের দিকে রাত ১২টা ৪৭ থেকে রাত ৩টে ৩ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রোস্পেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার স্থায়ী সমাধান, আপনার যে ঝগড়া ঝামেলা ছিল বা ধরুন আপনার কোনো বোঝাপড়ার ব্যাপার ছিল, কোনো সমস্যার ব্যাপারে, সেটার কিন্তু স্থায়ী সমাধান আজকে কিন্তু আপনি করে ফেলতে পারবেন বা হয়ে যাবে কোনো না কোনোভাবে। তো এমনি শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকের দিন কিন্তু আর্থিক দিক থেকে ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, অসুবিধা নেই। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু আজকে খুব একটা ভালো নেই, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন যাবে মেষ রাশির জন্য। আজকে কিন্তু অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হবে, আপনি প্রশংসিত হবেন আপনার কাজের জন্য। দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য দিন কিন্তু খুব ভালো। অবশ্যই সকাল থেকে লেগে পড়বেন, যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে যোগাযোগ করবেন। দিন কিন্তু ভালো রয়েছে, কর্মের জন্য মাথায় রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার, আশা করা যাচ্ছে মোটামুটি একটা দিন শান্তিপূর্ণ দিন আপনারা কিন্তু কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার একটু আপনি কোনো ছলনার শিকার হতে পারেন, কেউ আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, মানে আপনি প্রতারিত হতে পারেন, হ্যাঁ, প্রতারণার শিকার হতে পারেন, কেউ আপনার সঙ্গে চিটিংবাজি করতে পারে, এগুলো মানে হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য চোখ কান খোলা রাখতে হবে আজকে আপনাকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আজকে ইনভেস্টমেন্ট করার দরকার নেই, আজকে লটারি ফটারি এসব কাটতে যাবেন না। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নয়, সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব ভালো রয়েছে, সুন্দর দিন আপনাদের কাটবে। যারা চাকরি বাকরি করছেন এবং যারা আপনারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ, খুব ভালো দিন কাজের জন্য, তাই কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবন আজকে মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, তবে যারা ওই শ্বাসকষ্ট, হাঁপানি এইসব রোগে ভুগছেন তাদের একটু কিন্তু সমস্যা থাকছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে কোনো অসুবিধা নেই আপনার কাছে। আজকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, আজকে কোনো অসুবিধা নেই, লটারি কাটতে পারেন। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, মাথায় রাখতে হবে, সাবধানে দিন কাটাতে হবে। কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন মোটামুটি শান্তিপূর্ণ দিন আজকে কিন্তু কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন আজকে কিন্তু আপনাদের সফলতার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, আপনাদের জন্য কিন্তু দিন ভালো। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে কিন্তু দিন আপনাদের ভালো নয়, আজকে প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, আর সমস্যা আসতে পারে, ঝগড়া ঝামেলা হতে পারে, আপনি কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, তো আপদ বিপদ ঘটতে পারে, সাবধানে থাকুন, দূরে থাকুন। আজকের দিনটা কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটি ভালো রয়েছে, ব্যবসায়ীদের জন্য দিন ভালো। আজ অবশ্যই ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু একটু চিন্তাভাবনা করতে হবে। পারিবারিক দিকটা খুব ভালো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন আজ কিন্তু মধ্যম প্রকার দিন, সাবধানে নিজের কাজ করতে হবে, মাথা ঠান্ডা রেখে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু একটু সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, সাবধানে থাকুন। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো যাদের কেস কাছারি মানে কেস চলছিল কোর্টে, যাদের বিভিন্ন মামলা সঙ্গে জড়িয়েছিলেন, আজকে কিন্তু আপনাদের ফেভারে ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, জয়লাভ হবে আপনারই। তো সেই দিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন। শরীর স্বাস্থ্য কিন্তু একটু গণ্ডগোল হবে আজকে, তো শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ করে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, টাকা পয়সা আপনার কাছে থাকবে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন। আর্থিক দিক থেকে কিন্তু দিন ভালো, ব্যবসায়ীদের জন্য দিন ভালো, লাভের সম্ভাবনা ভালোই দেখা যাচ্ছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আজ বজায় থাকবে।
আপনি পরিবারের সঙ্গে খুব ভালো একটা দিন কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার। কর্মক্ষেত্রে দিন একেবারেই ভালো দেখাচ্ছে না, সাবধানে থাকবেন, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, মাথা ঠান্ডা রাখবেন, কারোর সঙ্গে তর্ক বিতর্কে যাবেন না, নিজের কাজ নিজে করুন, কাজের চাপ কিন্তু আজকে থাকবে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি সাহসিকতা দেখিয়ে অনেক কিছু করতে যাবেন, কিন্তু সেই সব সাহসিকতা প্রদর্শন আজকে করবেন না, একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে আর্থিক দিকটা গোলমাল রয়েছে, টাকা পয়সা কাউকে ধার দেবেন না কিন্তু, নাহলে চিটিংবাজি হয়ে যাবে আজকে। লটারি কাটবেন না, আজ ইনভেস্টমেন্ট করবেন না, এগুলো সব বাদ রাখুন। ব্যবসায়ীদের জন্য একটু সমস্যা কিন্তু রয়েছে, তো সাবধানে থাকতে হবে। পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। কর্মক্ষেত্র দিন একটু চাপের রয়েছে, কিন্তু একটু সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মধ্যে প্রচুর এনার্জি থাকবে কাজের জন্য, আপনি কাজ খুব ভালো করবেন, আপনার কাছে টাকা পয়সা থাকবে, তাই মনে আনন্দ থাকবে। আজ দিন ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, ব্যবসাদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন আপনাদের আজকে, আপনাদের দিন প্রেম ভালোবাসা করার দিন কিন্তু আপনাদের আজকে। যারা বলবো সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনারাও কিন্তু প্রেমে পড়বেন, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। তো আজকে যারা বিয়ে শাদী করতে চান কথাবার্তা কিন্তু বলে ফেলতে পারেন, কারণ আজকে পারিবারিক দিকটা ভালো রয়েছে। আজকে দিন কিন্তু আপনাদের জন্য খুব ভালো দিন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ কিন্তু দিন মধ্যম প্রকার ভালো, খুব খারাপ বলবো না, দিন এমনি মোটামুটি ভালো রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য কিন্তু একবারে দারুণ দিন আজকে। আজকের দিনটা কিন্তু একবারে বলবো পাগল করার দিন। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আজকে খুব ভালো দিন, আপনারা আপনার পরিবারের সবাই মিলে খুব সুন্দর দিন কাটাবেন, আর দিন কিন্তু খুব ভালো রয়েছে। তো আজকে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন আজ অবশ্যই আপনাদের রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটা কিন্তু একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, তো খরচ খরচাগুলো একটু সাবধানে করবেন। ইনভেস্টমেন্ট এবং লটারি কাটা এগুলো কিন্তু প্রয়োজনীয়তা আজকে দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু লস হতে পারে। তো যারা প্রেম ভালোবাসা করছেন আজ কিন্তু একবার দারুণ দিন আপনাদের। আজকে প্রেম ভালোবাসা করারই দিন, খুব ভালো সময় কাটাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন প্রেম ভালোবাসা করতে চাইছিলেন, আজ আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে। আজকে আজকে আপনাদের কিন্তু দিন খুব ভালো। বৃশ্চিক রাশির যারা সিঙ্গেল জাতক জাতিকা, আপনাদের জন্য কিন্তু দিন খুব ভালো, মাথায় রাখবেন, আপনিও প্রেমে পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু দিনটা ভালো দেখাচ্ছে না, তাই মাথা ঠান্ডা রাখবেন। ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। নিজের কাজে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে। আজকে কাজে এনার্জি আপনার নাও থাকতে পারে, অতিরিক্ত কাজের চাপের ফলে হতে পারে। তো কিন্তু একটু সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে কিছু ভুলভাল না করে ফেলেন, পরে যাতে আপনাকে ভুগতে না হয়। তো এরপরে বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন কিন্তু আপনার খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনার স্ত্রী বা স্বামী আপনাকে আজ পৃথিবীতেই স্বর্গের উপলব্ধি করাবে। খুব ভালো দিন, তাই অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, মান সম্মান হানির একটু সম্ভাবনা কিন্তু থাকছে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার, আর্থিক দিকটা কিন্তু একটু গোলমাল রয়েছে, তো টাকা পয়সা একটু টানাটানি কিন্তু থাকতে পারে। কাউকে টাকা পয়সা ধার দেবেন না, একটু সাবধানে কিন্তু থাকতে হবে, ইনভেস্টমেন্ট করবেন না আজকে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদের দিন মানে চরম দিন, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর দিন আজকে কাটাতে পারবেন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই বলবো আপনাদের জন্য দিন ভালো, আপনাদের জীবনেও প্রেম আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন। আজকের দিনে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে রোমান্টিক দিকের চরম মাত্রা কিন্তু আজকে পৌঁছবে, আজকে সুখ সম্ভোগের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনার রোগ মুক্তি ঘটবে। আজকে কিন্তু আপনি ভালো সঙ্গী সাথী পাবেন, ভালো বন্ধু বা বান্ধবী পাবেন, আপনি তাদের সঙ্গে খুব সুন্দর সময় কিন্তু আজকে কাটাবেন। আর্থিক দিকটা ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মোটামুটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে দিন আপনাদের খুব ভালো কাটবে, আর দারুণ দিন কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে। এবং তাই বেকার ছেলেমেয়েদের জন্য বলবো, যেহেতু কর্মের জন্য আজকের দিনটা ভালো মকর রাশির জন্য, তাই কাজের জন্য যোগাযোগ করুন। যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন অবশ্যই আপনারা কিন্তু নতুন চাকরি বাকরি পাওয়ার আপনাদের খুব ভালো সম্ভাবনা রয়েছে। এবং যারা মানে বিভিন্ন পরীক্ষাগুলো দেবেন আপনাদের জন্য দিন কিন্তু ভালো, খুব সহজে সফলতা কিন্তু আজ পাবেন আজকের দিনে যেগুলো দেবেন। এবং যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই সফলতা পাবেন। দাম্পত্য জীবন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
এরপর আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু আপনার পারিবারিক দিকটা যদিও খুব ভালো রয়েছে, তবু মায়ের সঙ্গে একটু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে একদম চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা মধ্যম প্রকার থাকছে। আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন কিন্তু দিন খুব একটা ভালো বলা যাচ্ছে না, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্রে দিন ভালো রয়েছে, মধ্যম প্রকার দিন কিন্তু। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই দিন একটা শান্তিপূর্ণ কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে। আজকে কিন্তু আয়ের ভালো সুযোগ রয়েছে, মানে আপনার ইনকামটা আজকে কিন্তু খুব ভালো হবে। <clears throat> শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে ভোগাবে না। আর্থিক দিকটা অবশ্যই ভালো রয়েছে। আজকে অবশ্যই কর্মের উপরে জোর দিন। আজকে যত কাজ করবেন আয় তত কিন্তু আপনার বাড়বে। পরিবারে কিন্তু একটু অশান্তির সম্ভাবনা রয়েছে, সাবধানে একটু থাকতে হবে। পরিবারের সমস্যাগুলো আপনাকে কিন্তু দূর করতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, চরম দিন, আপনাদের কোনো অসুবিধা নেই। আজ কিন্তু আপনারা দারুণ ধরনের সময় কাটাবেন একদম। আর এবং বলবো সিঙ্গেল জাতক জাতিকারা যে রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু আজকে প্রেম আসবে অবশ্যই। দিন ভালো রয়েছে, এনজয় করার মতনই দিন আজকে। তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ কিন্তু খুব ভালো দিন আপনাদের। আজকে অবশ্যই আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, প্রমোশন হওয়ার সম্ভাবনা, পদোন্নতি হতে পারে। দিন কিন্তু খুব ভালো রয়েছে, কর্মক্ষেত্রের দিন ভালো কাটবে। এবং যারা মানে কি বলবো, যারা চাকরি বাকরি খুঁজছেন, বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের জন্য দিন কিন্তু খুব ভালো রয়েছে। মীন রাশির ছেলেমেয়েরা যারা চাকরি বাকরি পরীক্ষাগুলো দেবেন, ভালো করে দিন, আজকে কিন্তু সফলতা আসবে। এবং যারা যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন বিভিন্ন মাধ্যমের থ্রু, সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান করে রাখুন। আজকে করলে অবশ্যই কিন্তু সফলতা আপনারা পাবেন। দিন ভালো রয়েছে কর্মের জন্য, তাই কাজের জন্য অবশ্যই চেষ্টা করবেন সকাল থেকে দিনটাকে কোনোভাবে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই আজকে আপনি আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে একটা সুন্দর দিন, একটা চমৎকার দিন অবশ্যই কিন্তু কাটাবেন। আজকের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে আপনাদের ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।